মানুষটা একটু আগে জীবিত ছিল, পুলিশ যদি একটু আগে আসতো ওটাকে জীবিত বাঁচাইতে পারতো, ওরে বাঁচাইতে পারতো। পুলিশের অনিয়ম অনিয়মের দুর্নীতির কারণে আজকে এই মানুষটা জায়গায় মৃত্যুবরণ করছে, জায়গায় মারা গেছে। এক ঘন্টা হয়ে গেছে, এখনো পুলিশ পুলিশের কোনো ইয়ে নাই।
এক ঘন্টা গেছে, এক ঘন্টা এক ঘন্টা গেছে, এখন এলাকার নাই। আর ভাই মারা গেছে, আর ভাই আছে, শুধু টিয়া খাইতেছে।
আমি পার্শ্ববর্তী দোকানদার, আমি এখানে ছিলাম। এই গাড়িটা ব্রেক ফেল করে করার পরে গাড়িটা ড্রাইভার কাটি সিধা করতে পারে নাই, ডাইরেক্ট দোকান দোকান নিয়ে নিয়ে গেছে। এরপরে আমরা ফায়ার সার্ভিস পুলিশ ফোন দিতে দিতে ওরা ফায়ার সার্ভিস চলে আসছে, কিন্তু পুলিশ এখন দেড় ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টার জায়গায় কখনো আসে নাই। কিন্তু আমাদের দেখার জন্য আমরা এই হাহাকার করতেছি।
ঢাকা মহাসড়কে রাস্তার পশ্চিম পাশে একটা বাস ঢাকামুখী নিয়ন্ত্রণ হারিয়ে একটা দোকানে দোকানের সাথে মেরে দিয়ে দোকান সহকারে ওনার ইয়া গাড়ির নিচে চাপা পড়ে যায়। এখানে আমরা ধারণা করতেছি যে এখানে দুইজন লোক অলরেডি আছে, দুইজন লোক মারা গেছে। তবে একটা জিনিস হচ্ছে যে আপনার এক ঘন্টার বেশি হচ্ছে এখানে কোনো লেগার অথবা কোনো কেরাঙের ব্যবস্থা হয় নাই। কেন এক ঘন্টা হইলো? আমাদের আমাদের সাধারণ মানুষের একটা প্রক্রিয়া যে কেন এত দেরি হইলো, আমরা মানুষকে কেমনে কেন উদ্ধার করতে পারলাম না?
হাইওয়ে পুলিশের একটু গাফিলতি আছিল, হাই সার্ভিস বরাবর ঠিক আছিল, হাইওয়ে পুলিশের গাফিলতি। যদি আরো হাইওয়ে পুলিশ যদি লেখাটা আরো এক ঘন্টা আগে নিয়ে আসতো তাহলে লোকগুলোর বাঁচানো যেত। এখন এরা আসতে গাফিলতি করতে সেই জন্য গাড়ি চাপা তলে মারা গেছে। এরা আসছে এখন এক ঘন্টা পারে ছেলেটা মারা গেছে।